হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য তান্তুস তাঁতের কটন শাড়ির কালেকশনগুলো নিয়ে হাজির হয়ে গেলাম। সম্পূর্ণরূপে কটন শাড়ি, ফার্স্ট ক্লাস একটা শাড়ির কালেকশন। দেখতে দেখতে প্রাইসটাও বলে দেব। আর এটা পূর্বের মূল্য ছিল বারোশো পঞ্চাশ, আর এখন আপনাদের জন্য ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি, কেননা বিল্লাল এন্টারপ্রাইজ সবসময় ডিসকাউন্ট প্রাইজে দিতে পছন্দ করে, তার জন্য কিন্তু সবার জনপ্রিয় সব থাকবে বিল্লাল এন্টারপ্রাইজ। তো আজকের প্রাইসটা কত শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন। ফার্স্টের কালার, কালার কম্বিনেশনটা দেখেন, ডিজাইনটা দেখেন, কত সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা হতে পারে। এটা সম্পূর্ণ আঁচলটা থাকবে। তারপর হচ্ছে ফুল বডিটা একটু দেখাই যে কত সুন্দর হচ্ছে ফুল বডিটা। ফুল জমিনে কিন্তু এরকম লতানো স্টাইলের মধ্যে কাজ, তবে ব্যাক সাইডটা একটু দেখাই যে কাজটা রিপিট করা, হাতে বাজবে না, কানের দুলে বাজবে না, অনেক সুন্দর হচ্ছে কালেকশনটা থাকবে। পিট কালারের মধ্যে চলে আসবে, অনেক সুন্দর হচ্ছে কালারটা। এটাও ফার্স্ট ক্লাস একটা শাড়ি, হালকা পেস্ট কালার। এটার কালারটা দেখেন উপর থেকে নিচ পর্যন্ত। এটাও সেম প্রাইজের মধ্যে মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর একটা শাড়ি, ভিডিওটা দেখার সাথে সাথে নিয়ে ফেলবেন। সুন্দর কিছু কালেকশন যাতে সবাই উপভোগ করতে পারে। তারপর এটা কিন্তু হচ্ছে আরও বেশি ভালো লাগে। প্রত্যেকটা শাড়ির ফিনিশিং কিন্তু অনেক ভালো। এই শাড়িটা যদি বাইরে থেকে কিনতে যান আপনার কিন্তু মিনিমাম তেরোশো চোদ্দোশো টাকা লাগবে, বাট আমরা দিয়েছি এক হাজার পঞ্চাশ টাকা, মানে জিতবেন। অ্যাশের সাথে পিঙ্ক কম্বিনেশন, তো অ্যাশের সাথে পিঙ্কটা দেখেন। আর এটা কিন্তু হচ্ছে যে এগুলো দেখতেছেন, এগুলো সম্পূর্ণ কাজ করে থাকবে। এই দেখেন সুতার কাজ করা, এটাও সেম প্রাইজের মধ্যে। ক্রিম কালার, এটাও ফার্স্ট ক্লাস, এটাও সেম প্রাইজের মধ্যে। কালারটা বেস্ট একটা কালার চলে আসবে। তো যারা শপে আসবেন, শপে আসলে কিন্তু আরও বেশি ভালো লাগে। অনেক আপুরাই কিন্তু অনলাইনে দেখেন, বাট আমি যেটা মনে করি যে শপে এসে অনলাইনে দেখেছেন বাট ভালো কথা, শপে এসে কেনাকাটা করাটাই ভালো। আর যারা আমাদের শপে থেকে আগে পরে শাড়ি কিনেছেন তাদের আর অনলাইনে শপে আসা লাগবে না, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। বাসন্তী কালার বা হালকা কুসুম কালারের মধ্যে থাকবে, হচ্ছে আরও বেশি সুন্দর হবে। ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, সম্পূর্ণ ফার্স্ট ক্লাস একটা শাড়ি চলে আসবে হালকা কালারের মধ্যে, এটাও সেম প্রাইজের মধ্যে। কালার থাকবে জলপাই কালার। অনেক আপুরাই জলপাই কালারটা বেশি পছন্দ করেন। ডিজাইনটা একটু দেখবেন। তন্তুর কটনের শাড়িগুলো আমাদের ইউটিউব পেজও, ইউটিউবে দেখতে পারবেন, ফেসবুক পেজও দেখতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করে শাড়িগুলো কালেকশন করে ফেলবেন।